সাক্ষ্য প্রমাণ ও যুক্তিতর্ক শেষ। মাগুরার শিশু আছিয়া ধর্ষণ ও হত্যা মামলার রায়ের জন্য দিন ধার্য আছে আগামীকাল। ন্যায় বিচারের প্রত্যাশায় বাদীপক্ষের আইনজীবী আর স্বজনরা বলছেন, এই ধরনের ঘটনা দৃষ্টান্তমূলক বিচার হলে কমে আসবে নারী ও শিশুদের প্রতি নির্যাতন।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
কথা ছিল সাত দিনের মধ্যে শুরু হবে বিচার কাজ, তবে আসিয়া মৃত্যুর এক মাসের বেশি সময় লাগে অভিযোগ গঠনে। সাতাশ এপ্রিল থেকে সাত মে পর্যন্ত হয় সাক্ষ্য গ্রহণ। উনত্রিশ জনের সাক্ষ্য রেকর্ডের পর বারো ও তেরো মে যুক্তিতর্ক উপস্থাপন হয়। অবশেষে আদালত সতেরো মে রায় ঘোষণার দিন ধার্য করেন। ন্যায় বিচারের প্রত্যাশায় আগামীকালের দিকে তাকিয়ে স্বজন প্রতিবেশীরা।
তা আমরা চাই এই মামলায় আসামিদের সর্বোচ্চ শাস্তি হোক।
আমরা চাচ্ছি এই আসামিদের এমন দৃষ্টান্তমূলক শাস্তি হোক যেন কোনো শিশু বা যে কোনো মেয়ের দিকে মানুষ তাকাতে ভয় পায়।
মামলার এজাহারে উল্লেখ, ছয় মার্চ বোনের শ্বশুরবাড়ি গিয়ে ধর্ষণের শিকার হয় শিশু আসিয়া। গ্রেফতার হয় বোনের শ্বশুর হিটু শেখ সহ চারজন। পনেরো মার্চ আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয় হিটু। তবে আদালত চার আসামির বিরুদ্ধেই অভিযোগ এনে প্রতিবেদন জমা দেয়। যদিও অভিযোগ গঠনের সময় নিজেদের নির্দোষ দাবি করেছেন আসামিরা।
আসিয়ার মতন এরকম মামলা, প্রত্যেকটি মামলা খুব গুরুত্ব সহকারে বিচার ব্যবস্থার সঙ্গে জড়িত সকলেই যদি আন্তরিক হতো, তাহলে দেশে এরকমের জঘন্যতম অপরাধ, এরকমের ধর্ষণ হয়তো কমে যেত।
তেরো মার্চ ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় প্রাণ হারায় শিশু আসিয়া। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।